বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করেছে যে মেয়েরা যদি মেয়ের বাবা মার কথা শুনে তাহলে নাকি সংসারের মধ্যে অনেক অশান্তি থাকে, মানে বিয়ের পরে। আর এর জন্য নাকি অনেক তালাকও হয়ে যায়, কিন্তু অতটা না যেটা আমি বলবো পরে। সংসারে নাকি অশান্তি থাকে, মানে বেশিরভাগ পুরুষদের একটা ক্ষোভ থাকে মেয়ের মাকে নিয়ে বেশি, যে এত খারাপ এত খারাপ। আসলে প্রায় 99% সংসারে ছেলের মারা, ছেলের বাবারা, ছেলের বা স্বামীর আত্মীয় স্বজনরা সংসারটাকে আগুনে গোল্লা বানিয়ে রাখে। তখন বিবেকবান পুরুষদের বিবেক কোথায় যায়? তারপর অনেক স্বামীরা আছে স্ত্রীর কথা অতটা শুনে না, শুনে জানেন কখন? যখন তার সময়টা একবারে শেষ পর্যায়ে আসে, স্ত্রী ছাড়া কেউ থাকে না, পাশে উপায় থাকে না তখন। কিন্তু যৌবন বয়সে তার বোন, মা, বাবা, আত্মীয় স্বজন বা ছেলে পক্ষের লোকদের, মানে ছেলের যারা রক্তের সম্পর্ক তাদের কথা বেশি শোনে, স্ত্রীর কথা অত শোনে না। তাহলে এর ধরনের সমস্যার কারণে অনেক সংসারগুলো ভাঙে। কিন্তু হাতে গোনা কয়েকটা মেয়েরা যে তার মার কথা বাবার কথা শুনে বিয়ের পরে, কিন্তু এগুলো তো প্রায় রেকর্ড করা। এভেলেবেল অনেকই দেখা যায় যে ছেলেরা, স্বামীরা মা বাবা মার কথা শুনে বেশি, স্ত্রীকে কষ্ট দেয়। কিন্তু তাহলে এরকম 99% সংসারগুলোতে ছেলেদের এ ধরনের একটা খারাপ অভ্যাস থাকে, ছেলেদের দোষ থাকে যে বেশিরভাগ মায়েদের কথা বা তার বাবা মা আত্মীয় স্বজনের কথা শুনে। কিন্তু কোনো মেয়েরা তো তালাক দিয়েও এত শোনা যায় না, কারণ তারা অনেক সহ্য ধৈর্য করে থাকে। এজন্যই মেয়েদেরকে বলা হয় ধৈর্যের পাহাড়। আসলে এই ধৈর্যের পাহাড়টা কয়টা ছেলের অন্তরের মধ্যে রাখতে পারবে? এরকম রেকর্ড, ধৈর্যের রেকর্ড পৃথিবীতে কি কোনো নারীর চেয়ে বেশি পুরুষ করে দেখাতে পেরেছে? ধৈর্য ধরে সংসারটাকে টিকিয়ে বুকের মধ্যে আগলে রাখার রেকর্ডটা বিশ্ব রেকর্ড করেছে একমাত্র মহিলারা, নারীরা। আর এরকমও শোনা যায় যে একটা সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ছেলের মা কথা বলতে পারবে, তো মেয়ের মা কি দোষ করেছে? এই কথাটাকে যদি সত্য বলে ধরি তাহলে মেয়ের মা কি দোষ করেছে? কেন মেয়ের সংসার বলতে পারবেন? মানে ছেলের মারা কষ্ট করে ছেলে পেলেছে, লালন পালন করে বড় করেছে, মেয়েটাকে কি মেয়ের বাবা মা রেডিমেড বাজার থেকে কিনে এনেছে? ছেলে পালতে যতটুকু কষ্ট হয় মেয়ে পালতে কি এর চেয়ে বিন্দু পরিমাণও কম হয়? এই প্রশ্নটা বিবেকবান পুরুষদের অন্তরের মধ্যেই রাখলাম।
মাথার মধ্যে রাখলাম। আপনারা নিজেরাই উত্তর ঠিক করে নিজেরাই বুঝে নিন। আল্লাহ হাফেজ।